সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকের টপিক, শয়তানের মূল উদ্দেশ্য কি? শয়তানের দ্বারা প্রাপ্ত আদমের অধিকার পরিকল্পনা করলে মনে প্রশ্ন জাগলে মনে হয় যে সদাপ্রভুকে এইখানে মূর্খ বানানো হয়েছে। সদাপ্রভু কি জানতেন না যে শয়তান আদম এবং হবার পরীক্ষা নিচ্ছে, যার ফলস্বরূপ আদম মনুষ্যজাতির পতন হবে? যদি ঈশ্বর সর্বজ্ঞানী হন, তাহলে তিনি জানতেন যে কি হতে চলেছে। এই জন্য বাইবেলে পূর্বেই লেখা হয়েছে যে মানব জাতি রচনা করার তৎপশ্চাৎ তাকে মুক্ত করার পরিকল্পনা বানানো হয়েছে। দেখুন মথিলিখিত সুসমাচার 25 অধ্যায় 34 পদে, প্রেরিত 2 অধ্যায় 2 থেকে 13 পদ, 4 অধ্যায় 24 থেকে 28, প্রথম করিন্থীয় 2 অধ্যায় 7 থেকে 8 পদ, এফিসীয় 3 অধ্যায় 8 থেকে 11 পদ, তিমথিয় 1 অধ্যায় 8 থেকে 10 পদ, প্রকাশিত বাক্য 13 অধ্যায় 8 পদ। সদাপ্রভু পাপীর অর্থাৎ আদমের পতন হবে জানা সত্ত্বেও তা রচনা করেন, কারণ সদাপ্রভু না চাইলে শয়তানের সাধ্য নেই যে কোনো জিনিসকে নষ্ট করুক বা সেই জিনিসটা নিজের অধিকার করুক। আমি কি আমার কথন দ্বারা এটা বোঝাতে চাইছি যে ঈশ্বর চাইতেন যে শয়তান এই জগতের অধিপতি হোক? হ্যাঁ, আমি সেটাই বোঝাতে চাইছি, কারণ যতক্ষণ না শয়তানকে শক্তি দেওয়া হবে ততক্ষণ এটা জানা যাবে না যে শয়তানের মূল উদ্দেশ্য কী। আর যদি শয়তান না থাকে তবে ঈশ্বরীয় প্রকাশ বোঝা যাবে না, কারণ আলোর মহত্ব বোঝার জন্য অন্ধকারের প্রয়োজন হয়। যদি ঈশ্বর শয়তানকে তার কাজ না করতে দিতে চাইতেন তাহলে সে কোনোদিনই কাজ করতে পারত না, যেমনটি প্রকাশিত বাক্য লেখা আছে 20 অধ্যায় 1 থেকে 2 পদে যে একদিন সদাপ্রভু শয়তানের বিনাশ করবেন। তথাপি আমি এটা বলছি না যে সদাপ্রভু শয়তানকে জগতের শাসন ভার দিয়েছে। ঈশ্বর প্রত্যেকটি মানুষকে শয়তানের প্রভুত্ব থেকে উদ্ধার করতে চান। প্রেরিত 26 অধ্যায় 18 পদ, কলসীয় 1 অধ্যায় 13 পদ, প্রথম তিমথিয় 2 অধ্যায় 3 থেকে 4 পদ, পিতর 3 অধ্যায় 9 পদ। তবুও ঈশ্বর শয়তানকে প্রভুত্ব করতে দিচ্ছেন। ওই অন্ধকারে বাস করা মানুষদের অপর যারা শয়তানকে প্রভু মানেন, যোহনলিখিত সুসমাচার 3 অধ্যায় 19 পদ। এটা জানা সত্ত্বেও যে এই মানুষরা তার বিদ্রোহী করে। সেই অন্ধকারের রাজ্যের লোকেদের বাঁচানোর জন্য আমরা কি কিছু করতে পারি? অবশ্যই পারি। আমরা সেই সব লোকেদের জন্য প্রার্থনা করতে পারি এবং তাদের সুসমাচার শোনাতে পারি, তাদের মধ্যে সত্যের জ্যোতি জ্বালাতে পারি, যেমন যিশু আমাদের করার জন্য বলেছেন। আমরা এইরূপ কার্য করলে সেই লোকেরা শয়তানের কবল থেকে মুক্তি পাবে। কিন্তু এর তাৎপর্য এই নয় যে আমরা অন্ধকারে স্থিত অশুদ্ধ আত্মাদের নিয়ে পর্যালোচনা করব বা তাদেরকে নিচু চোখে দেখব, কারণ লেখা আছে যে যারা অন্ধকারে থাকবে তাদের ওখানেই থাকতে হবে। শাস্ত্র বলে, তোমরা গ্রামে শহরে সবখানে গিয়ে প্রচার করো, কিন্তু যেখানে তোমাদেরকে স্বীকার করবে না সেই শহরের সীমাতে তোমাদের পায়ের ধুলো ঝেড়ে চলে এসো। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 14 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো পরের ভিডিওতে। ধন্যবাদ।